হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে বিকেল পাঁচটা। এখনো সন্ধ্যা লাগেনি, আর যেহেতু গরমকাল জানি তো সন্ধে লাগতে লাগতেই প্রায় পৌনে সাতটার মতো বেজে যায়। তো আজকে প্রায় পনেরো দিন পর আমি আবার ভিডিও শ্যুট করছি। কিছু কারণবশত আমি ব্লগ থেকে ছুটি নিয়েছিলাম, কিন্তু প্রত্যেক দিন কিন্তু শর্ট ভিডিও আমি করেছি। তোমরা নিশ্চয়ই নোটিস করেছো সেটা, যে আমি শুধুমাত্র শর্ট দিয়ে যাচ্ছি, লং ভিডিও কিন্তু আমি দিইনি, কিছু কারণবশত আর কি দিতে পারিনি। একটু শরীরটাও খারাপ ছিল। আর এই যে দেখো মাছের তেল ছিটে এসে কোথায় পড়েছে, এখানে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ক্যামেরায় ভীষণ দেখাচ্ছে, কিন্তু অতটা হয়নি। আর এদিকে চোখটাও লাল হয়েছে। তো বাদ দাও সেসব কথা। তো আমি এখন একটু পার্লারে যাব একটু সাজুগুজু করতে, কারণ আজকে আমাদের একটা ইনভাইট আছে। তো আমরা যাব জলপাইগুড়িতে, সেখানে একটা ছোট্ট বাচ্চার আজকে রাইস সেরেমনি আছে, তো সেখানেই যাব। পরিবারের সবাই মিলে যাচ্ছি, আমি একা যাচ্ছি না, বড় ভাসুররা চলে গেছে অলরেডি। আর তারপরে মানে কিছুক্ষণ পরে আমরা যাব। তো চলো নাইটিটা ছেড়ে নিয়ে একটা কুর্তি লাগিয়ে তারপর যাচ্ছি। আর ওয়েদার একদম ড্যাম, মানে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমি ভাবছি যে না, অনুষ্ঠানটা ভালোই ভালোই কেটে যাক, তারপরে বৃষ্টি হোক। দেখো গরমটা তাও সহ্য করা যায়, কিন্তু বৃষ্টি পড়লে দেখবে এখান থেকে অতটুকু যেতে কিন্তু আমরা চাই না, তাই না? তাই আমি বলছি যে গরমটা থাক, তবু বৃষ্টি যাতে না হয়। কিন্তু গরমটা সেরকম নেই আমাদের এখানে, জানোই তো নর্থ বেঙ্গলে বৃষ্টি পড়লে পরেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমাদের এখানেও তাই। নাইটিটা ছেড়ে নিয়েছি আর এই কুর্তিটাই পরলাম। তো এখন যাব, তো আমাকে ওর বাবাই নিয়ে যাচ্ছে, ও চলে যাবে একটু দোকানে, তারপরে আমি পার্লারে ঢুকবো, আবার আসার সময় ওই আমাকে আবার নিয়ে আসবে। তো চলো একবারে পার্লারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ইয়ে আমার বিয়ে ক্রিম, হ্যাঁ এটা আমি এখন খুলিনি, আমার বিয়ে ক্রিম আমি ইউজ করি।
আজকে পার্লারে গিয়ে দেখি কি ভিড় কি ভিড়, মানে অনেকেরই আজকে বুকিং ছিল। আর কি বলতো, বারবার লোডশেডিং হয়ে যাচ্ছিলো, তাই একবার করে সাজছি, আর কি বলবো। তো যতটুকু সাজতে পেরেছি ততটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম, কারণ শাড়িটা তখনও পর্যন্ত আমার পরা হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার ফাইনাল লুক, তো দেখে বলো কেমন লাগছে আমায়। তো আমি পার্লার থেকে চলে এসেছি অনেকক্ষণ, তো আমার হাজবেন্ড গিয়েই নিয়ে এসেছে। তো কেমন লাগছে জানিও। আর এই শাড়িটাই পরলাম, একদম হালকা পাতলা, কারণ কি বলতো গরমের দিন তো বেশি হেভি ওয়েট শাড়ি পরলে পরে ভীষণ গরম লাগবে। আর আমার তো একদম পুরো ঘেমে নিয়ে এক হয়ে যায়, এইটুকু জায়গা আমার একদম সোয়েট সোয়েট হয়ে যায়। সবই ঠিক আছে, আমি এত যে কেন ঘামি আমি বুঝি না। তো আমি তো রেডি একদম ফুলফিল, ওদিকে গুড্ডু আর ওর বাবা হচ্ছে রেডি, তো ওরা রেডি হয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কে কি ড্রেস করেছি। ছেলেদের আর কি ড্রেস বলো তো, ওই প্যান্ট শার্ট, ওই ওদের দুজনেরও তাই অবস্থা। স্বাস্থ্য হচ্ছে মেয়েদের, তাই না? আর গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আর এখন ঘড়িতে বেজে গেছে আটটা, যেখানে সাতটার সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আটটা বেজে গেছে, কারণ পার্লারে আজকে একটু ভিড় ছিল তার জন্য। চলে এসছে, আমরা এখন রেডি। ওদিকে গুড্ডু আর ওর বাবা চলে গেছে, এবার আমি যাব।
বেশ অন্ধকার, আর আকাশও কিন্তু অন্ধকার, বুঝতে পারলে, তাই ভালো মতো দেখাতে পারলাম না।
আমরা যখন বাড়ির থেকে রওনা দিচ্ছিলাম তখনই দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু জলপাইগুড়ি পৌঁছতে না পৌঁছতেই মুষলধারে বৃষ্টি। আমার চিন্তা হচ্ছিল আমি তো ছাতা সঙ্গে করে আনিনি, কিভাবে যাব ওই ভবন পর্যন্ত, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো জলপাইগুড়িতে যখন আমরা ঢুকেছি মেন টাউনে, তখন মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ বৃষ্টি কাকে বলে। আর এদিকে জানলার কাঁচও খুলতে পারছি না, মানে যাতা অবস্থা, আর ভেতরে লাগছে গরম, কি বলবো আর। তো আমরা কিন্তু চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়িতে। তো আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠ। এটা হচ্ছে টাউন ক্লাবের যে মেন অফিস, সেটার ঠিক উল্টো পাশেই কিন্তু ভবনটা। তো আমরা দেখো চলে এসেছি। তো দেখো আমার ভাইজি বর্ষা কিন্তু দাঁড়িয়ে আছে। তো সেখানে গিয়েই তারপরে সবার সাথে দেখা করা, জানোই তো এক একটা অনুষ্ঠান হওয়া মানে পরিবারের সবার সাথে দেখা করা, বেশ ভালো লাগে আমার এই জিনিসটা, জানো তো। অনেক দিন অনেকজনের সাথেই দেখা হয় না। আর বর্ষা ঢুকতে না ঢুকতেই তার বক্কাকে বলছে তুমিও কালো পরেছো, কারণ ওরা দু ভাই আর দু ভাই বোন, ওরা কালো ড্রেস পরেছে, মানে ড্রেস কোড হয়ে গেছে আর কি। আর আমরা দু যা সবুজ শাড়ি পরেছি, জানো আমরা কিন্তু কেউ জানতাম না যে কে কোন ড্রেসটা পরবো, কিন্তু একই রকম হয়ে গেছে। তো এসে দেখি সেই কুট্টি মহারাজ সে ফিট করছে, কারণ তার খিদে পেয়ে গেছে। তো এই যে সেই মহারাজ, তো ওর ডাক নাম হচ্ছে রিত আর ভালো নাম হচ্ছে সুয়াংশ। এত যে ভালো জানো, সবার কোলে গেছে গো। দেখো ও তো আমাকে এই ফার্স্ট টাইম দেখলো, একদম চুপচাপ। তো সেখানে সবার সাথে দেখা করে এসে আমাদের নজর ছিল খাবারের দিকে। তো এখানে অনেক রকমের স্টল বসেছিল। তো এসেই আমি প্রথমে আইসক্রিম খেয়েছি। দেখতে পাচ্ছ দু যা আমরা একই রকম শাড়ি পরেছি। তো তারপরে খেলাম হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিমটা খেতেও বেশ ভালো ছিল। তো তারপরেই কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়ছিলাম। আর বাইরে কিন্তু তখন বৃষ্টি হচ্ছিল না, একদম বৃষ্টি থেমে গেছিল। আর আইসক্রিম খেয়ে এসে আমাদের সবার মধ্যে চলছিল কিছুক্ষণ ফটো সেশন। তো ফটো টটো তুলে এবার আমরা বসবো খেতে। তার আগে তোমাদেরকে একবার ঘুরিয়ে দিই যে ভেন্যুতে আমরা গেছি, এত সুন্দর সাজিয়েছে কি বলবো তোমাকে। আর জায়গাটা না বেশ খোলামেলা, ভালো লাগলো দেখে। তো আজকের মেনুতে কি কি আছে তোমরা নিজেরাই দেখে নাও।
আর আমরা খেতে বসে তো একদম চুপচাপ থাকতে পারি না, গল্প আর খাওয়া দাওয়া একসাথেই চলছিল। আর তখন ঘড়িতে বেজে গেছিল রাত প্রায় সাড়ে দশটার মতো, কারণ আমরা যখন এখানে এসে পৌঁছেছি তখন নটা দশের মতো বেজে গেছে। তো খাওয়া দাওয়া সেরে আবার কিছুক্ষণ গল্প করে তারপরে কিন্তু আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি। আর আমরা যখন বাড়িতে এসে পৌঁছেছিলাম তখন বেশ বৃষ্টি, মানে কি বলবো আর। তো ভাবলাম ভালোই হলো। আর দেখো সুয়াংশ কিন্তু ড্রেস পাল্টে ফেলেছে, আর ওর প্রিয় খাবার হচ্ছে ওর দু হাত। দেখতে পাচ্ছ এত শান্ত, কিন্তু ক্যামেরা ধরলে যেন চুপচাপ থাকে, একদম ফোকাস ক্যামেরার লেন্সের দিকে। এত ভালো বাচ্চা তোমরা কি কোথাও দেখেছো? তোমরাও কিন্তু চোখ সরাতে পারবে না তার কাছ থেকে। তো চলো আমাদের কিন্তু অনুষ্ঠান পর্ব শেষ হয়ে গেছে, এখন গুটি গুটি পায়ে বাড়িতে রওনা দিই। চলো টাটা, টেক কেয়ার।